আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে আমরা যারা নতুন পেজ খুলেছি তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো যাই হোক, অনেক দিন পরে আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। নতুনদের জন্য একটা কথাই বলতে চাই, যদি পেজে কাজ করতে চান আপনাকে অনেক ধৈর্য ধরে কাজ করতে হবে। এরই মধ্যে কিন্তু ছোট বড় প্রায় সবাই কিন্তু মনিটাইজেশন পেয়ে গেছে। তো আপনারা যারা মনিটাইজেশন পাননি তারা যদি ফেসবুকের গাইডলাইন অনুযায়ী কাজ করেন ইনশাল্লাহ অল্প দিনের মধ্যেই কিন্তু আপনারাও মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে পেজে কাজ করতে হবে, টাইম মেনটেন করে ভিডিও ছাড়তে হবে, পোস্ট, টেক্সট, আর মিনিমাম সপ্তাহে দুইটা বড় ভিডিও অবশ্যই আপনাকে দিতে হবে। তো যাই হোক, ইদানিং ধরে অনেকেই পোস্ট করছে, কমেন্ট ব্লক খাচ্ছে সেই বিষয় নিয়ে পোস্ট করছে। তো ভাবলাম কমেন্টস ব্লক নিয়ে আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করি, কি করলে কিভাবে আপনারা হচ্ছে কমেন্টস করলে কমেন্টস ব্লক খাবেন না। অনেক সময় দেখি আমরা ভিডিও না দেখে কমেন্টস করে ফেলি, এটা কিন্তু ঠিক না। পুরো ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্টস করতে হবে। আর হ্যাঁ, কমেন্টস করলে একটু ধীরে ধীরে করতে হবে, মানে একটু বিরতি নিয়ে কমেন্টস করতে হবে। আপনি যদি এখন পাঁচ মিনিটে বিশটা কমেন্টস করে ফেলেন তাহলে তো কমেন্টস ব্লক খাবেন। আপনাকে ধৈর্য সহকারে কমেন্টস করতে হবে। দেখা যাচ্ছে আপনি যদি দশ মিনিটে দশটা কমেন্টস করেন তাহলে আপনাকে মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট বিরতি নিতে হবে। এভাবে যদি সবার ভিডিওতে আপনি কমেন্টস করতে পারেন কখনোই কিন্তু কমেন্টস ব্লক খাবেন না। আর কমেন্টস ব্লক খেয়ে বসে থাকলে কিন্তু আপনি কারোর পোস্টে যেতে পারবেন না, কাউকে কমেন্টস করতে পারবেন না এবং আপনার রিচ, এনগেজমেন্ট সবই কিন্তু ডাউন হয়ে যাবে। তাই সবাই একটু ধীরে ধীরে কমেন্টস করার জন্য চেষ্টা করবেন। ফেসবুকে সফলতা পেতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। যার ধৈর্য ক্ষমতা যত বেশি তার কিন্তু সফলতা অতি দ্রুতই আসে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাটাও করে নিচ্ছি। আর রান্নায় ছিল দেশি মুরগি আলু দিয়ে। দেখা যায় আমরা বেশি এই দেশি মুরগিটাই খেয়ে থাকি, কারণ আপনাদের ভাইয়া ব্রয়লার মুরগি খেতে চায় না এবং অন্য অন্য মুরগিও ও খেতে চায় না। শুধু আপনাদের ভাইয়া এই দেশি মুরগিটাই খেতে পছন্দ করে। তো যাই হোক, মাঝে মাঝে যদি আমার খেতে মন চায় তাহলে আপনাদের ভাইয়াকে ব্রয়লার মুরগি নিয়ে আসতে বলি, তো নিয়ে আসে তখন। যাই হোক, সব মশলা দিয়ে আমি কিন্তু কষিয়ে নিয়েছি এবং ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। আর কিছু সময় জাল করে ঝোলটা একটু টেনে আসলে চুলা থেকে নামিয়ে নেব। তো আমরা যারা নতুন আছি তারা অবশ্যই মানে কমেন্টস করার ক্ষেত্রে একটু ধীরে ধীরে কমেন্টস করবেন, তাড়াহুড়ো করে কখনোই কমেন্টস করতে যাবেন না, নইলে কিন্তু কমেন্টসের ব্লক খেয়ে বসে থাকবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। কেমন হয়েছে বন্ধুরা আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।